দুর্গাপুরের মধ্যে কোথায় খেজুর গুড় পাওয়া যাচ্ছে, খাঁটি খেজুর গুড় কোথায় পাওয়া যাচ্ছে, কি পদ্ধতিতে বানায় খেজুর গুড়, পাটালি কোথায় পাওয়া যাচ্ছে দুর্গাপুরের মধ্যে? এই দেখুন রস সংগ্রহ করা হচ্ছে খেজুর গাছ থেকে, এসে হাঁড়ি নামানো হচ্ছে। এই রসে দেখি রস আছে কিনা দেখি এই হাঁড়ির মধ্যে। এই দেখুন রস আছে, কিন্তু খেজুর রস কতটা জমেছে, এটা কি ভর্তি হয়ে যায় হাঁড়িটা?
আমি ভোর 4টের দিকে উঠি, তারপর রস সংগ্রহ করা হয়, তারপরে এরকম ফোটানো হয়।
আচ্ছা আচ্ছা, হাঁড়ির মধ্যে রস জমছে, অনেকটা রস অলরেডি এখানে দেখতে পাচ্ছি হাঁড়ির মধ্যে আছে। গরম গরম খেজুর গুড়, Nalen Gur এবং এই যে পাটালি। আচ্ছা, কত করে দাম এখন খেজুর গুড়? অ্যাড্রেসটা কোথায় আছে এটা? এটা আছে দুর্গাপুরে। Welcome back to a new vlog in Bengal.com. কনকনে ঠান্ডা পড়ে গেছে এবং এই ঠান্ডায় দুর্গাপুরের মধ্যে কোথায় খেজুর গুড় পাওয়া যাচ্ছে, খাঁটি খেজুর গুড় কোথায় পাওয়া যাচ্ছে, কি পদ্ধতিতে বানায় খেজুর গুড়, পাটালি কোথায় পাওয়া যাচ্ছে দুর্গাপুরের মধ্যে, আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। তার আগে আমি দেখিয়ে দিই কোথায় এসেছি। এই দেখুন, যেখানে বানানো চলছে খেজুর গুড় সেখানে। এখানে উনুন, বড় উনুন, এই বড় উনুনের মধ্যে এই দেখুন অনেক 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 খেজুর গুড় বানানো হচ্ছে। আর এখানে পরিবেশটা দেখুন, এখানে হাঁড়িগুলো রাখা আছে, যে হাঁড়িগুলো নিয়ে ওইদিকে খেজুর গাছ আছে, সেই খেজুর গাছ থেকে রস নিয়ে আসা হয়, সেই রস দিয়ে বানানো হয় এইখানে খেজুর গুড়। এবং খেজুর গুড় কতটা বানানো হয়, খেজুর পাটালি মানে নলেন গুড়ের যে পাটালিটা সেটা এখানে বানানো হয়, সেটার কি দাম আছে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন। দাদা দেখছি খেজুর গুড় বানাচ্ছে, মানে এখন এই বড় উনুনটার মধ্যে খেজুর গুড় বানানো হচ্ছে, কাঠের জাল দেওয়া হচ্ছে। আর কতটা পরিমাণে খেজুর গুড় বানানো হয় সেটা একটু জেনে নিই। কতটা বানাও রোজ মোটামুটি?
যখন শীত বেশি পড়ে তখন দেখা যায় যে একটু রস বেশি হলে রস গুড় বেশি হয়,
আচ্ছা,
আর মেঘলার ওয়েদার হলে একটু গোলমাল একটু হয়
এমনি নর্মালি কত কত কেজি করে বানানো হয় গুড়?
বেশি। দেখা গেল গাছটা যেদিন বেশি টাঙানো হয় সেদিন 20-25 কেজিও এরকম হয়ে যায়।
20-25 কেজি হয়। আর খেজুর রসটা কি সামনে যে সমস্ত গাছগুলো দেখতে পাচ্ছি আমি এখান থেকে দেখতে পাচ্ছি, তো ওখান থেকে কি খেজুর রস আনা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কখন থেকে শুরু হয় কাজটা?
আমি ভোর 4টের দিকে উঠি, তারপর রস সংগ্রহ করা হয়, তারপরে এরকম ফোটানো হয়।
আচ্ছা আচ্ছা, ভোর 4টে থেকে উঠে সংগ্রহ করা হয়, তারপর এই রস আনা হয় এখানে, এবং বড় উনুন আছে, সেই বড় উনুনের মধ্যে বানানো হচ্ছে খেজুর গুড়।
যেমনটা আপনারা দেখছেন, একেবারে আমি দেখিয়ে দেবো পুরো প্রস্তুতি, মানে পুরোটা তৈরি হয়ে যাক, প্রসেসটা কি প্রসেসে বানানো হচ্ছে পুরোটা দেখাবো এবং কত দাম, তাই তো খেজুর গুড়ের আপনাদেরকে জানাচ্ছি। ঠিকানাটা, প্রপার ঠিকানাটা অবশ্যই জানাচ্ছি, কারণ অনেকেই কমেন্টস করেছেন, আমি আগেও দেখেছি যে এখন খেজুর গুড় কোথায় পাওয়া যাচ্ছে দুর্গাপুরের মধ্যে, খাঁটি খেজুর গুড়। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে অনেকগুলো খেজুর গাছ আছে এবং এই খেজুর গাছগুলোতে হাঁড়িও অলরেডি বাঁধা আছে। এই দেখুন, এই হাঁড়িতে রস জমেছে এবং সেই রসটা নিয়ে গিয়ে ওই উনুনের মধ্যে বানানো হচ্ছে খেজুর গুড়। খেজুর রস তোমরাই সংগ্রহ করো নাকি?
হ্যাঁ, আমরা সংগ্রহ করি।
আচ্ছা, কতগুলো গাছ আছে এখানে মোটামুটি?
130টা মতো গাছ আছে।
130টা গাছ আছে এবং সেই গাছগুলো থেকে প্রত্যেকদিন ভোরবেলা রস সংগ্রহ করা হয়।
হ্যাঁ, প্রতিদিন ভোরবেলায় মানে বিকাল 4টে থেকে শুরু করা হয় কাটা, তারপরে ওই 4টের দিকে সংগ্রহ করি, দিয়ে তারপরে ওখানে ফোটানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
সকালে পাটালি হয়েছে, এখন ঝোলা গুড় তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এতগুলো গাছ আছে এখানে এবং ভোরবেলা থেকে শুরু হয়ে যায় রস সংগ্রহ। কিন্তু হাঁড়িগুলো কখন বাঁধা হয়?
হাঁড়িগুলো বিকাল 4টে থেকে শুরু হয়।
বিকেল 4টে থেকে বাঁধা হয় এবং ভোরবেলা রস নিয়ে আসা হয় এবং সেই রস দিয়ে তৈরি হয় খেজুর গুড়। এইদিকে সামনে অনেকগুলো খেজুর গাছ দেখছি, দেখি রস আছে কি না এই হাঁড়ির মধ্যে। হাঁড়ি তো বাঁধা আছে, প্রত্যেকটা গাছেই দেখছি হাঁড়ি বাঁধা আছে, প্রায় বেশিরভাগ গাছেই। তো অনেকগুলো গাছ থেকে আবার হাঁড়ি নিয়ে চলে যাওয়া হয়েছে, কারণ রস তো তৈরি হচ্ছে এখন। আপনারা দেখলেন, এই দেখুন রস সংগ্রহ করা হচ্ছে খেজুর গাছ থেকে, এসে হাঁড়ি নামানো হচ্ছে। এই রসে দেখি রস আছে কিনা, দেখি এই হাঁড়ির মধ্যে। এই দেখুন, এই দেখুন রস আছে, কিন্তু খেজুর রস কতটা জমেছে। এটা কি ভর্তি হয়ে যায় হাঁড়িটা?
না, ভাঁড়িটা 0.75 হাঁড়ি হয়ে যায়। আর এটা ভোর 4টে থেকে যখন দুপুর অবধি থেকে যখন কাটা হয়, ভোর 4টে যখন খুলি তখন এতটা মতো হয়ে যায়।
আচ্ছা, মানে প্রায় ভর্তি হয়ে যায়, তার মানে এই গাছ থেকে সব গাছগুলো ভর্তি হয় না?
সব গাছগুলো ভর্তি হয় না, কোনোটা 5 লিটার, কোনোটা 1 লিটার, কোনোটা হাফ লিটার, এভাবে করে অনেক অনেক গাছ, সব গাছ তো এক হয় না।
আচ্ছা, একদমই তাই, সব গাছ তো এক হয় না এবং টোটাল যে রসটা একসাথে পাওয়া যায় সেটা দিয়েই তৈরি হয় খেজুর গুড়। এবং প্রত্যেকদিন কত কেজি হয়? এই দেখুন গাছে কি দারুণ মানে উঠে যাচ্ছে, নর্মালি অভ্যেস হয়ে গেছে এদের। এখন রস সংগ্রহ করা হচ্ছে, মানে প্রত্যেকটা গাছ থেকে এভাবে প্রত্যেকদিন ভোরবেলা রস সংগ্রহ করা হয়, তারপর তৈরি হয় খেজুর গুড়। আর এই দেখুন, এই গাছটা বেশ ছোট আছে, আমি দেখি এই গাছে যে হাঁড়িটা বাঁধা আছে তার মধ্যে রস আছে কিনা। হাঁড়ির মধ্যে রস জমছে, অনেকটা রস অলরেডি এখানে দেখতে পাচ্ছি হাঁড়ির মধ্যে আছে। তো এইভাবে প্রত্যেকটা গাছে হাঁড়িগুলো বাঁধা হয় এখানে, এবং এই যে এটা দিয়ে রস এখনো পড়ছে, এই দেখুন আমি একটু ক্লোজ দেখাই, এটাকে কিন্তু এখনো রস পড়ছে। এইভাবে প্রত্যেকটা গাছ থেকে একটু একটু করে রস সংগ্রহ করে অনেকটা খেজুর গুড় বানানো হয় প্রত্যেক দিন।
এই জায়গাটাই দেখতে পাচ্ছি অনেক খেজুর গাছ আছে এবং এই খেজুর গাছের পাতাগুলো, ডালগুলো কেটেই সেটা থেকে জ্বালানিও হয়ে যায়। সেই জ্বালানি দিয়েই কিন্তু খেজুর গুড়টা তৈরি হচ্ছে ওখানে বড় উনুনের মধ্যে। এই দেখুন, গাছ থেকে যে রসটা আনা হয়েছে সেটাও কিন্তু খাওয়া হয়, আপনারা সেটা জানেন। তো আমি এখন টেস্ট করে দেখব যে কেমন খেতে এই খেজুর রস। এই খেজুর রস অনেকেই খায়, আপনারাও হয়তো খেয়েছেন কখনো। খুব মিষ্টি কিন্তু এই রসটা। আর এই খেজুর রসও কিন্তু বিক্রি হয়। এক গ্লাস খেজুর রসের দাম মাত্র 5 টাকা।
খেজুর গুড় প্রায় তৈরি হয়ে গেছে, এই দেখুন উনুন থেকে নামিয়ে দেওয়া হয়েছে। এটা অনেকটা কিন্তু খেজুর গুড় একসাথে বানানো হয়েছে দেখলাম। কতটা আছে তাও এটা?
কেজি 25 এরকম।
20-25 কেজি, 20-25 কেজি খেজুর গুড় একসাথে বানানো হয়েছে এবং এটা একটু ঠান্ডা হলেই তারপরেই হয়ে যাবে তো?
তারপরে ঘটে রাখতে হবে, তারপরে নেট দিয়ে ছেঁকতে হবে, তারপরে ভরে রাখতে।
তারপরেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এখনো কিন্তু ছ্যাঁকা আছে, মানে এখনো অনেকটা প্রসেস বাকি, মানে অনেকটা লেন্দি প্রসেসে তৈরি হয় খেজুর গুড়। খেজুর গুড় একেবারে তৈরি হয়ে গেছে, হ্যাঁ একেবারে রেডি হয়ে গেছে। অনেকক্ষণ সময় লাগলো, আপনারা দেখলেন যে আমরা প্রথম থেকে যখন থেকে শুরু হয়েছে আমরা দেখালাম আপনাদেরকে যে কিভাবে তৈরি হয় খেজুর গুড়, এবং এখন গুড়টা ঢেলে রেখে অনেকক্ষণ ঠান্ডা করা হলো এবং সেটা নির্দিষ্ট পাত্রে মানে টিনের মধ্যে ঢালা হচ্ছে এই খেজুর গুড়টা। এটাই চলে যায় বিভিন্ন জায়গায়। তো খেজুর গুড় তৈরি হচ্ছে এবং সেই খেজুর গুড় এখানেই বিক্রি করা হচ্ছে। কত দাম, তাই তো, কোথায় পাওয়া যাচ্ছে, অ্যাড্রেস সমস্ত কিছু বলবো। আচ্ছা, কত করে দাম এখন খেজুর গুড়? খাঁটি খেজুর গুড় তো দেখলাম।
খাঁটি গুড় ভালোটা 120 টাকা, 150 টাকাও বিক্রি হয়, 100 টাকাও বিক্রি হয়।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, মানে ওটা কি আলাদা আলাদা? 100 টাকারটা আলাদা, 120-টা আলাদা, পার্থক্য হয়।
একটু পার্থক্য একটু হয়। এটা যেগুলো কিছু দ্বিতীয় দিনের রস হয় সেগুলো একটু দাম 100 টাকা হয়।
আচ্ছা
তারপরে জিরান কাটে ফাঁস কাটে রসটা দিয়ে বানালে পারে একটু 150 টাকাও হয় অনেকে।
আচ্ছা, মানে 100 টাকা আমরা নর্মালি যেটা বিক্রি করছেন এখানে সেটা কত দাম?
100 টাকা বিক্রি, 100, 110 এরকম।
100 টাকা কেজি, 110 টাকা কেজি খেজুর গুড়। এবং পাটালি কত করে দাম?
পাটালি 150 টাকারও আছে, 120 টাকার আছে, 30 টাকার আছে।
পাটালি 150 টাকা।
হ্যাঁ, যে যেরকম চাই তাকে সেরকম দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে 110 টাকা আমি ধরে নিই হচ্ছে খেজুর গুড়ের দাম, এবং খেজুর যে পাটালিটা, পাটালির দাম 120 টাকা।
120 টাকা।
এই দামে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে কিনে অনেকেই কিন্তু দূরে, অনেক দূরে দূরে নিয়ে যাচ্ছে, অনেক দূর থেকে অনেকে আসছেন কিনছেন, কারণ খাঁটি পাওয়া যাচ্ছে এখানে।
অনেকে বিদেশে পাটালি
খাঁটি খেজুর গুড় সব জায়গায় পাওয়া যায় না, কারণ অনেক জায়গায় ভেজাল পাওয়া যায়, টেস্ট হয় না, কিন্তু খাঁটি খেজুর গুড়ের একটা আলাদা গন্ধ আছে। কোথায় আছে এটা? এটা আছে দুর্গাপুরের কুলডিয়া। আপনারা কুলডিয়া আসেন বা মলানদিঘি আসেন, কুলডিয়া থেকে মলানদিঘি আসতেই ঠিক ডান দিকে পড়বে আপনাদের। এই আরও বোঝার সুবিধার জন্য একটু বলে দিই, তালসারিটা পেরিয়ে আসবেন, আর এদিকে আছে তেঁতুল বাগান, তাই তো?
বাঁ দিকে তেঁতুল বাগান, ডানে
বাঁ দিকে তেঁতুল বাগান, ডান দিকে আছে এই খেজুর গুড় তৈরির মহলটা।
এবছর নয়, 5 বছর পুরাটা এখানে চলছে রানিং।
আচ্ছা, কতদিন পাওয়া যাবে?
এটা জানুয়ারি শেষ করে আর কিছুদিন থাকবো, তারপরে
আচ্ছা, মানে ফেব্রুয়ারি পর্যন্ত পাওয়া যেতে পারে,
সরস্বতী পুজো পার করে তারপর চলে যাব।
সরস্বতী পুজো অবধি এটা পাওয়া যায়, তারপরে কিন্তু পাওয়া যাবে না। তো যারা কিনতে চান, খাঁটি খেজুর গুড় কিনতে চান, অবশ্যই যোগাযোগ করুন, চলে আসুন এখানে এবং নিয়ে যান বাড়ির জন্য বা সকলের জন্য একেবারে Khati nolen gur এবং পাটালি। আমিও নিয়ে নিচ্ছি খেজুর গুড়। খেজুর গুড় দেখি গরম গরম খেজুর গুড় কীরকম হয় এবং কেমন টেস্ট হয়, দাম তো বলেই দিলাম। গরম গরম খেজুর গুড়, নলেন গুড় এবং এই যে পাটালি নিয়ে নিচ্ছি আমি। এবং এটার টেস্ট তো দুর্দান্ত হবে, কারণ খাঁটি জিনিসের টেস্টই আলাদা, একটা আলাদা স্মেল আসছে বাইরে থেকেই। তো আপনারা কিভাবে বুঝবেন যে খাঁটি কিনা, সেটা একটু জেনে নিই দাদার কাছে। আচ্ছা, খাঁটি খেজুর গুড় এবং Khati nolen gur আমরা কিভাবে বুঝবো যে এটা খাঁটি আছে নলেন গুড় বা?
এটা খেতে সুস্বাদ হবে, তারপরে অটোমেটিক হাওয়া বাতাস পেলে নরম হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা অটোমেটিক নরম হয়ে যাবে যখন পায়েস করা হবে বা এমনি খাবার সময়।
হ্যাঁ, অটোমেটিক নর্মাল হাতে। হ্যাঁ হ্যাঁ, আবার চায়েও দিতে পারবেন।
হ্যাঁ,
পায়েস করলে দুধও কাটবে না গো, এগুলো এরকমই থাকবে, ভালো থাকবে না, গ্যারান্টি।
দুধও কাটবে না পায়েস করার সময়, এবং এটা খুব তাড়াতাড়ি নরম টেম্পার হয়ে থাকবে, সেগুলো শক্ত হয়ে থাকবে।
আর যেগুলো হাটে বিক্রি করবে সেগুলো ভালো নয়, সেগুলো দেখবে হাওয়া বাতাস পেলে আরও টেম্পার হয়ে যায়।
গত বছর আমরা দেখিয়েছিলাম খেজুর গুড় কিভাবে তৈরি হয়, এই বছরও দেখাচ্ছি। এবং ইউনিক কন্টেন্ট, Bengal.com সবসময় ইউনিক কন্টেন্ট বানায় এবং আপনারা সেগুলো ভালোবাসেন। খাঁটি খেজুর গুড় কিভাবে তৈরি হয় বা নলেন গুড় কিভাবে তৈরি হয়, পাটালি কিভাবে তৈরি হয় আপনারা জানতে পারলেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? একটু ইউনিক তো, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, প্লিজ শেয়ার করুন যাতে অনেক মানুষের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com এর সাথে থাকুন। যারা দেখলেন অবশ্যই পেজটাকে ফলো করুন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। বাই।